আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ায় স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে কুপিয়ে হত্যা। রাজধানীতে মধ্যরাতে চাঁদাবাজি করতে গিয়ে শ্রমিক দল নেতা আটক। রংপুরে আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্য রিমান্ডে। পলক সিন্ডিকেটে চলছিল শত কোটি টাকার লুটপাট। তিন বিসিএসে পাস করেও ভেরিফিকেশনে আটকা, অন্য চাকরি খুঁজতে বলেছিল পুলিশ। কমছেই না রোহিঙ্গা অনুপ্রবেশ, তালিকা না হওয়ায় খুঁজে পাওয়া নিয়ে শঙ্কা। এবং সর্বশেষে, ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি, বলছেন অর্থ উপদেষ্টা। বগুড়া সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজানকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় দুর্বৃত্তদের মধ্যে লেদু নামের একজন গণপিটুনিতে নিহত হন। সোমবার রাত ৯টার দিকে সদরের গোকুল ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটে। নিহত মিজান গোকুল উত্তরপাড়ার আফসার আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, মিজানুর রহমান রাতে ওই ইউনিয়ন পরিষদের সামনে গোডাউন এলাকায় কয়েকজনের সঙ্গে বসেছিলেন। রাত ৯টার দিকে বেশ কয়েকটি মোটরসাইকেল যোগে দুর্বৃত্তরা এসে তাদের ওপর হামলা চালায়। তারা মিজানকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে মোটরসাইকেল যোগে চলে যায়। পরে গুরুতর অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মিজান খুনের ঘটনায় দুর্বৃত্তদের মধ্যে লেদু নামের একজনকে পিটিয়ে আহত করে জনতা। পরে বগুড়া শজিমেক হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে আহত লেদুকে মারধর করে মিজানের সমর্থকরা। এ সময় ঘটনার ভিডিও ধারণ করতে গেলে যমুনা টেলিভিশনের বগুড়া ব্যুরোপ্রধান মেহেরুল সুজন সহ অন্তত চারজন সাংবাদিককে পিটিয়ে আহত করে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে সেনাবাহিনীর একটি দল সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এদিকে রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির অভিযোগে ছাত্রজনতার হাতে আটক হয়েছেন তেজগাঁও থানা শ্রমিক দলের আহ্বায়ক জালাল আহমেদ। সোমবার রাতে তাকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেন, সোমবার রাত ১১টার দিকে কারওয়ান বাজারে ব্যবসায়ীদের থেকে চাঁদা নেয়ার জন্য জালাল আহমেদের নেতৃত্বে আসে শতাধিক চাঁদাবাজ। ব্যবসায়ীরা শিক্ষার্থীদের খবর দিলে তারা এসে চাঁদাবাজদের প্রতিহতের চেষ্টা করেন। এ সময় চাঁদাবাজদের হামলায় শিক্ষার্থীসহ একাধিক ব্যবসায়ী আহত হন। পরে শিক্ষার্থীরা জালাল আহমেদকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন জালাল আহমেদ। অন্যদিকে রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এরা হলেন তাজহাট মেট্রোপলিটন থানার সহকারী উপপরিদর্শক আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। মঙ্গলবার সকালে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসাদুজ্জামান শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পিবিআই পুলিশের পক্ষ থেকে তাদের ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। PBI police super Zakir Hossain এ তথ্য নিশ্চিত করেন। এর আগে সোমবার সন্ধ্যায় রংপুর মেট্রোপলিটন পুলিশ লাইন থেকে অভিযুক্ত এ দুই পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়।
এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে চলেছে শত শত কোটি টাকা লুটপাটের মহোৎসব। দুর্নীতির এই সিন্ডিকেটের নেতৃত্ব দিতেন খোদ মন্ত্রণালয়টির সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। ডিজিটাল Bangladesh বা স্মার্ট Bangladesh, রোবট অলিম্পিয়াড এবং শেখ রাসেল দিবসের নামে প্রতিবছর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চলেছে কোটি কোটি টাকা লুটপাট। পলক সিন্ডিকেটে দুর্নীতির অভয়ারণ্য ডিজিটাল Bangladesh বা স্মার্ট Bangladesh দিবসে বাজেট করা হতো ২৩ থেকে ২৫ কোটি টাকা। প্রতিমন্ত্রী থাকাকালে জুনাইদ আহমেদ পলক গত ১৫.৫ বছরে বিভিন্ন দিবস বাস্তবায়নে বাজেট করেছিলেন প্রায় ৩৭৫ কোটি টাকার। দিবস পালনের কার্যক্রম হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হতো, যেখানে খরচ হতো সাকল্যে ৫০ লাখ টাকা। অথচ সরকারি কোষাগার থেকে পলক সিন্ডিকেট তুলে নিত ৮ থেকে ১০ কোটি টাকা পর্যন্ত। শুধু দিবস পালনের নামে কয়েক বছরে পলক ও তাঁর সহযোগীরা হাতিয়ে নিয়েছেন কয়েকশো কোটি টাকা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সূত্রে জানা গেছে, শেখ রাসেল দিবসে বাজেট করা হতো অপরিসীম। যা চাওয়া হতো অর্থ বিভাগ থেকে তাই বরাদ্দ দেওয়া হতো। খরচের অতিরিক্ত টাকা ৯-৬ করে তারপর ভাউচার দিয়ে তুলে নেওয়া হতো। এছাড়া বিভিন্ন দিবস, অনুষ্ঠান ও সেমিনারে করা হতো পদক বাণিজ্য। প্রধানমন্ত্রীর কাছ থেকে পদক পাইয়ে দিতে দেশের নামিদামি বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ ও ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নেওয়া হতো কোটি টাকা পর্যন্ত। সরকারিভাবে যে সংখ্যক পদক নির্ধারিত ছিল তার চেয়ে অনেক বেশি পদক তৈরি করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বাধ্য করতেন পলক। এসব পদক প্রদান করে হাতিয়ে নেওয়া হতো কোটি টাকা। আবার ৫,০০০ টাকা মূল্যের পদকের ক্রেস্ট তৈরিতে খরচ দেখানো হতো ২ লাখ টাকা পর্যন্ত। অনিয়ম দুর্নীতির এসব খবর যেন কোনো গণমাধ্যমে প্রকাশ না পায়, তার জন্য পলকের ছিল নিজস্ব কিছু গণমাধ্যম কর্মী। তাঁদের দিয়ে সংবাদ প্রকাশ বন্ধ করা হতো। প্রযুক্তি বিভাগের একটি বার্ষিক ক্রয় প্রতিবেদনে দেখা গেছে, শুধু মোজাম্মেল হক বাবুর ৭১ টিভি, ৭১ মিডিয়া এবং তাঁর নামে বেনামে বিভিন্ন মিডিয়া হাউসে এর জন্য দেওয়া হয়েছে কয়েক কোটি টাকা। আইসিটি বিভাগের বাজেট বাস্তবায়ন প্রতিবেদনে দেখা গেছে, সর্বশেষ ২৩ সালে স্মার্ট Bangladesh দিবস বাস্তবায়ন না করেও পলক সিন্ডিকেট তুলে নিয়েছে ১,৮৯ লাখ টাকা। অনুসন্ধানে আরও দেখা গেছে, পলক সিন্ডিকেট দুই ধরনের ভুয়া সেমিনার ও প্রশিক্ষণ আয়োজন করত। একটি হল দিবসকে কেন্দ্র করে, আরেকটি অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অভিপ্রায়। বিভাগের অডিট রিপোর্টে দেখা গেছে, প্রতি বছর ২০ থেকে ২৫টি ভুয়া সেমিনারে অংশগ্রহণ দেখিয়ে জুনিয়র কর্মকর্তাদের দিয়ে বিল ভাউচারে স্বাক্ষর করিয়ে কয়েক বছরে তুলে নেওয়া হয়েছে কোটি কোটি টাকা। দিবস পালনের টাকা উত্তোলন করা হতো পলকের নিজস্ব কিছু প্রতিষ্ঠানের নামে। এর মধ্যে Windmill Advertising, Grey Advertising, Easy Technology, Asiatic Event Management অন্যতম। দিবস বাস্তবায়নে যেসব উপকরণ ক্রয় করা হতো তাতে মানা হতো না পাবলিক প্রকিউরমেন্ট রুলস। এ সংক্রান্ত কোনো বিধানের তোয়াক্কা করতেন না জুনাইদ আহমেদ পলক ও তাঁর সহযোগীরা। এসব আর্থিক অনিয়ম বার্ষিক অডিটে ধরা পড়লে কখনো টাকা দিয়ে, কখনো পলক তাঁর ক্ষমতার অপব্যবহার করে ধামাচাপা দিতেন। এ কাজে তাঁর অন্যতম সহযোগী ছিলেন পলকের আস্থাভাজন আইসিটি অধিদপ্তরের সহকারী প্রোগ্রামার SMM Istiaq Ahmed. তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে বছরের পর বছর ডেস্ক অফিসার হিসেবে কাজ করেছেন। নবম গ্রেডের কর্মকর্তা হলেও পলকের ছত্রচ্ছায়ায় অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের একেবারেই পাত্তা দিতেন না ইশতিয়াক। এই সিন্ডিকেটের আরেক সদস্য অধিদপ্তরের সাবেক অতিরিক্ত মহাপরিচালক রেজাউল মাকছুদ জাহেদী। পলকের নানা অনিয়ম দুর্নীতির সাক্ষী ও সহযোগী তিনি। অথচ বর্তমান অন্তর্বর্তী সরকারের সুবিধাবঞ্চিতদের তালিকায় নিজের নাম ঢুকিয়ে তিনি হয়ে গেছেন অতিরিক্ত সচিব। জনপ্রশাসন মন্ত্রণালয়ে তাঁকে সংযুক্ত করা হয়েছে। পলকের দুর্নীতির আরেক সহযোগী অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মোস্তফা কামাল। নানা অনিয়ম ও বিভিন্ন প্রকল্পে দুর্নীতির অভিযোগে সম্প্রতি তাঁকে ডিজি পদ থেকে অপসারণ করা হয়েছে। অন্যদিকে পরপর তিনটি বিসিএসে উত্তীর্ণ হয়েছিলেন মোহাম্মদ সাইদুল ইসলাম, কিন্তু পুলিশের নেতিবাচক প্রতিবেদনের কারণে স্বপ্নের চাকরি পেয়েও একটিতেও যোগ দিতে পারেননি। তৎকালীন পুলিশ কর্মকর্তারা সাইদুলকে বলেছিলেন, সাইদুলের নামে কোনো অভিযোগ নেই। কিন্তু সাইদুল ইসলামের বাবা ও ভাই বিরোধী দলীয় রাজনীতি করায় তাঁর বিরুদ্ধে নেতিবাচক প্রতিবেদন দেওয়া হয়েছে। সাইদুলকে সরকারি চাকরির আশা বাদ দিয়ে অন্য কোনো বেসরকারি চাকরি খুঁজতে বলেছিলেন ওই পুলিশ কর্মকর্তারা। বিসিএসে পাশ করে সরকারি কর্ম কমিশন থেকে নিয়োগের জন্য সুপারিশ পেয়েছিলেন সাইদুল ইসলাম। ৩৯তম বিশেষ বিসিএসে স্বাস্থ্য ক্যাডারে সহকারী সার্জন পদে প্রথমবারের মতো নিয়োগের জন্য সুপারিশ পান সাইদুল ইসলাম। এটি যেহেতু বিশেষ বিসিএস ছিল, তাই বাদ পড়ার কথা চিন্তাও করেননি তিনি। কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রকাশিত গেজেটে নিজের নাম না দেখে ভেঙে পড়েন তিনি। সাইদুল ইসলাম প্রথম আলোকে বলেন, রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার ৪ বছর শুধু বিসিএসের জন্য পড়েছিলাম। একজন মেডিকেল শিক্ষার্থীর জন্য বিসিএসের প্রস্তুতি নেওয়া অনেক কঠিন। এত কষ্ট করে বিসিএস পাশ করার পরও গেজেটে নিজের নাম না দেখে কেঁদে ফেলেছিলাম। এরপর আমার উপজেলার পীরগাছা থানায় যোগাযোগ করি। থানা থেকে বলা হয় আমার নামে কোনো অভিযোগ নেই, কিন্তু আমার বাবা ও ভাই বিএনপির রাজনীতি করায় আমার বিরুদ্ধে নেতিবাচক প্রতিবেদন দেওয়া হয়েছে। এরপর সাইদুল ইসলাম যোগাযোগ করেন রংপুর জেলা পুলিশ সুপার কার্যালয়ে। তখন রংপুরের পুলিশ সুপার ছিলেন বিপ্লব কুমার সরকার। সাইদুল ইসলাম বলেন, পুলিশ সুপারের কক্ষে ঢোকার পর পুলিশ সুপার বলেন, বিরোধী রাজনৈতিক দলের উপজেলার সভাপতির ছেলেকে বিসিএস ক্যাডার বানানোর জন্য সরকার আমাকে এ চেয়ারে বসায়নি। এরপর ৩৮তম বিসিএসে গেজেট থেকে বাদ পড়ার পর আবার বিপ্লব কুমারের কাছে গেলে তিনি বলেন, আপনি অন্য বেসরকারি চাকরি বা বিদেশ যাওয়ার চেষ্টা করেন, আপনার সরকারি চাকরি হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ঢাকায় পুলিশের গোয়েন্দা শাখায় যোগাযোগ করেছিলেন সাইদুল ইসলাম। এ তিন জায়গা থেকেই বলা হয়েছিল, পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদনে আপনার নামে কোনো অভিযোগ নেই, কিন্তু আপনার পরিবার ভিন্ন মতাদর্শী হওয়ায় আপনার নিয়োগের ফাইল আটকে রাখা হয়েছে। শিগগিরই এ বিষয়ে সমাধান হবে না। যেহেতু দুটি বিসিএসে সুপারিশের পরও গেজেটভুক্ত হতে পারেননি, তাই ৪০তম বিসিএসে গেজেট থেকে বাদ পড়ার হতাশায় আর কোনো যোগাযোগ করেননি। বিসিএসে যোগ দেওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। গেজেটভুক্ত হতে সাইদুল ইসলাম হাইকোর্টে রিটও করেছিলেন। সাইদুল ইসলাম বলেন, আমার মতো বাদ পড়া ৩৮ জন মিলে সালে হাইকোর্টে রিট করেছিলাম। হাইকোর্ট আমাদের নিয়োগ দিতে আদেশও দিয়েছিলেন, কিন্তু এই আদেশের দুদিন পর রাষ্ট্রপক্ষ আপিল করেন। রাষ্ট্রপক্ষের আপিলের পর আমাদের নিয়োগ স্থগিত হয়ে যায়। সাইদুল ইসলাম বলেন, সবচেয়ে বড় কষ্ট পেতাম বাবার কান্না দেখে। বাবা আক্ষেপ করে বলতেন, তিনি রাজনীতি করায় আমার বিসিএস হয়নি। তিনি অনেক কষ্ট পেয়েছেন। এটা যে কী ধরনের ট্রমা যার পরিবারে হয়, শুধু সে বোঝে। আমার মতো আর কেউ তাঁর পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণে অবমূল্যায়িত হোক, এটা চাই না। রাজনৈতিক প্রতিহিংসার কারণে একজন চাকরি প্রার্থীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে দেওয়ার অধিকার কারণেই। পুলিশ ভেরিফিকেশনের বিষয়ে জানতে রংপুরের তৎকালীন পুলিশ সুপার বিপ্লব কুমার সরকারের মুঠোফোন নম্বরে যোগাযোগ করা হলে সেটি বন্ধ পাওয়া যায়। পিএসসির সুপারিশ পাওয়ার পর পুলিশের নেতিবাচক প্রতিবেদনের কারণে গেজেট থেকে বাদ পড়া প্রার্থীদের গত ১৪ আগস্ট নিয়োগ দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। সাইদুল ইসলাম বলেন, এই প্রজ্ঞাপনের মাধ্যমে দীর্ঘদিনের অপেক্ষা ও বৈষম্যের অবসান হয়। ১ সেপ্টেম্বর আমার নিজ উপজেলা পীরগাছায় সহকারী সার্জন হিসেবে যোগ দিয়েছি। এদিকে রাখাইনে তীব্র সংঘাতের জেরে গত কয়েকদিন ধরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসছে রোহিঙ্গারা। সীমান্ত পেরিয়ে এ পর্যন্ত ১২ থেকে ১৫ হাজার রোহিঙ্গা ঢুকেছে উখিয়া টেকনাফে। তবে নতুন করে আসা এসব রোহিঙ্গার কোনো হিসাব নেই সরকারি দপ্তরে, উদ্যোগ নেই তাদের তালিকাভুক্ত করার। ফলে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে নতুন আসা এই রোহিঙ্গারা। তাতে পুশব্যাক বা আনুষ্ঠানিকভাবে আশ্রয় দেওয়ার প্রশ্ন আসলে তখন তাদের খুঁজে পাওয়াই হবে কঠিন। যদিও শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলছে, সরকারি নির্দেশনার আগে তাদের ব্যাপারে কিছু করার সুযোগ নেই। রোহিঙ্গাদের ঢুকতে দেয়ার ঘোর বিরোধিতা করে স্থানীয় নাগরিক সমাজ বলছেন, পরিস্থিতির কারণে যারা ঢুকছে তাদের ব্যাপারে এখনই পদক্ষেপ দরকার। একই সঙ্গে রোহিঙ্গা প্রবেশে জড়িত দালালদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার দাবি তাদের। কক্সবাজার নাগরিক আন্দোলনের সাধারণ সম্পাদক এইচ.এম. নজরুল ইসলাম বলেন, আরেকটি রোহিঙ্গাও যেন আমাদের দেশে প্রবেশ করতে না পারে সেজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের কঠোর পদক্ষেপ চাই আমরা। আর কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী বলেন, রোহিঙ্গাদের সঠিক তালিকা আমরা পাচ্ছি না, কারণ তারাও মনে করছে যে ওরা তালিকাভুক্ত হলে আবার তাদের পুশব্যাক করা হতে পারে, সেজন্য তারা পালিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে বা আত্মীয়ের বাড়ি আশ্রয় নিচ্ছে। তবে রোহিঙ্গা অনুপ্রবেশের সঠিক তালিকা আমাদের থাকা দরকার। অন্যদিকে ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন, ভারত ও বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক অন্ত জোরালো। বাংলাদেশ বিনিয়োগের বড় ক্ষেত্র। বিজ্ঞান প্রযুক্তিসহ আরও বড় প্রকল্পে কাজ করতে ভারত আগ্রহ দেখিয়েছে। এ সময় ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা বলেন, বিজ্ঞান প্রযুক্তিসহ বেশ কিছু বড় প্রকল্পে কাজ করা নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে ও কাজ শুরু হবে। ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই। তিনি বলেন, আগের মতোই এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত। তবে ভিসা বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান তিনি।